বাংলার ব্যর্থ স্বাধীনতার ইতিকথা। ব্যর্থ পুলিশের পর রাজ্যের নিরাপত্তার জন্য দেশের আটাত্তরতম স্বাধীনতার রাত নিজেদের দখলে নিল বাংলার বিভিন্ন দিকের নারীরা। ঠিক এক বছর আগে এই আগস্ট মাসেই, অর্থাৎ যে মাস আমাদের দেশ স্বাধীন হয়েছিল সেই স্বাধীনতার মাসেই কিন্তু এই অস্বাধীনোত্তর ভারতবর্ষের ছবিটা বাংলার মধ্যে দিয়ে স্বচ্ছ করে তুলছে। জনদরদির স্বপ্নের সোনার বাংলায় ঠিক এক বছর আগে দু চোখ ভরা স্বপ্ন নিয়ে যাদবপুর বিশ্ববিদ্যালয়ে পড়তে আসা স্বপ্নদীপের রহস্যজনক মৃত্যু হয়েছিল। ঠিক এক বছর পর আবারও ন্যাক্কারজনক ঘটনায় ধর্ষিত হলো সরকারি মেডিকেল কলেজ, অর্থাৎ আরজিকর মেডিকেল কলেজের মহিলা চিকিৎসক মৌমিতা দেবনাথের। এক বছর আগে ঠিক তখনও স্বপ্নদীপের দোষ ছিল, সিসিটিভির খামতি ছিল। এবারেও বলা হয়েছে was in irresponsible of the girl to be alone at night. তারই প্রতিবাদে স্বাধীনতা দিবসের মধ্যরাতে প্রতিটা মহিলা we want জাস্টিসের দাবিতে পথে নেমেছে। রাজ্য সরকারের হেভিওয়েট পুলিশ ডিপার্টমেন্ট থাকার পরেও কেন মহিলাদের নিজেদের সুরক্ষার দাবিতে পথে নামতে হবে? এটা তো সোনার বাংলা, যেখানে রাজ্যের লক্ষ্মীদের জন্য আছে লক্ষ্মীর ভাণ্ডার, রাজ্যের কন্যাদের জন্য আছে কন্যাশ্রী, রূপশ্রী, কিন্তু নেই শুধু নারী সুরক্ষা। স্বপ্নদীপের মৃত্যু থেকে মৌমিতা দেবনাথের মৃত্যুর আগে পর্যন্ত যদি নিরাপত্তা বলয়ের চাদরটা চওড়া করা হতো, তাহলে হয়তো বাংলার সরকারি মেডিকেল কলেজের ডাক্তার মৌমিতা দেবনাথকে অকালে এ পৃথিবী ছেড়ে যেতে হতো না। যদি সরকারি হাসপাতালে ডাক্তারদেরই সুরক্ষা এত উন্নত মানের হয়, তাহলে সাধারণ মানুষের নিরাপত্তা কতটা উন্নত? সত্যি আজ আমরা ভীষণ গর্বিত দেশের আটাত্তরতম স্বাধীনতা দিবস নিয়ে, কিন্তু কোথাও এ রাজ্যে বসবাস করে নিজেদের পরাধীনতার শিকার হতে হচ্ছে না তো? কারণ নারীদের সুরক্ষা যদি নারীদের নিজেদের আন্দোলন করে তৈরি করতে হয়, তাহলে নারীদের প্রতি জনদরদি সমবেদনা দেখানোটা ভাঙা কাচের ন্যায় সমান।
We want justice. বোনেরা একটু মিছিলে ঢুকে যাবেন, যারা বোনেরা অংশগ্রহণ করছে মিছিলে ঢুকে যাবেন, বোনেরা দিদিরা একটু মিছিলে ঢুকে যাবেন, বোনেরা মিছিলে।
আর কিচ্ছু নয়, আমরা সবাই বিচার চাইছি, নিরাপত্তা চাইছি সবার কাছ থেকে, আর কিচ্ছু চাইছি না।
শাস্তি চাই, শাস্তি চাই,
শাস্তি চাই, বিচার চাই, নিরাপত্তা চাই প্রত্যেক মেয়ে ছেলে উভয়ের।
মেয়েদের নিরাপত্তা চাই আমরা। আমাদের আমাদের আমরা মেয়েরা রাস্তাঘাট বা কাজের জায়গায় কেন আমরা নিরাপত্তা পাবো না? তাহলে আমরা কি করে কিভাবে কাজ করব?